হ্যালো বন্ধুরা, আপনারা কি এরকম আইফোন কোয়ালিটির এইচডিআর ইফেক্ট আপনাদের ভিডিওতে অ্যাড করতে চান অথবা এই ধরনের ভিডিও আপনারা এডিট করতে চান? তাহলে আজকের ভিডিওটা হবে আপনার জন্য বেস্ট একটা ভিডিও। কেননা আজকে দেখাই দেবো কীভাবে আপনারা কীভাবে এরকম হাই কোয়ালিটি এইচডিআর ইফেক্ট আলা ভিডিওগুলো এডিট করবেন। তো এই জন্য ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ করেন এবং কি চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল সিলেক্ট করে দিবেন, আর যাতে এর থেকে ভালো ভিডিও আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো এই জন্য আপনাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরে গেলে সার্চ দিয়ে পেয়ে যাবেন। alight motion লিখে সার্চ দিলে অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। তো এই প্লে স্টোর থেকে ডাউনলোড করলে কিন্তু এটা হবে না, প্লে স্টোর থেকে ডাউনলোড করলে এটার ওয়াটারমার্কটা থেকে যায়। তো যদি এটা আপনারা ওয়াটারমার্ক ছাড়া ডাউনলোড করতে চান তাহলে চলে যেতে হবে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে আমার এই টেলিগ্রাম গ্রুপ লিঙ্কটা পেয়ে যাবেন। সেখানে এই যে অ্যালাইট মোশনের যেই ওয়াটারমার্ক ছাড়া ভার্সনটা থাকে সেটা কিন্তু আপলোড করে দেবো, খুব ইজিলিভাবে ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো ডাউনলোড করা হয়ে গেলে অ্যাপ্লিকেশনটি ফার্স্ট অফ অল ওপেন করবেন। দেন ওপেন করার পর কিছু অ্যালাউ চাইলে অ্যালাউগুলো দিয়ে দিতে পারেন। তো এখান থেকে এইচডি কোয়ালিটির ভিডিও ইনপুট করার জন্য আপনারা এখান থেকে থ্রি ডট অপশনে দিয়ে এখান থেকে আপনাদের পাওয়ারটা বাড়াই নিতে হবে। এখান থেকে আলট্রাতে দিয়ে দিবেন। তো আলট্রাতে দিয়ে দিলে হয়ে যাবে। তারপর এখান থেকে আরও কিছু কাস্টমাইজ আছে সেগুলো আমি দেখাই দিই। তো এই জন্য প্লাস অপশনে চলে আসতে হবে। দেন প্লাস অপশনে আসার পর এখান থেকে আপনার টিকটকের সার্চটা দিয়ে এখান থেকে ক্রিয়েট প্রজেক্টে দিবেন। দেওয়ার পর এখান থেকে প্লাস চিহ্ন দিয়ে আপনাদের ভিডিওটা এখানে যে মিডিয়া অপশনে দিয়ে ইনপুট করে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটা ইনপুট করার পর এখান থেকে প্লাস অপশনে ক্লিক দিবেন। দেন প্লাস অপশনে ক্লিক দিলে এখান থেকে একটা স্লট নিয়ে নেবেন, এটা ফুল স্ক্রিন করে দিবেন। এটা এখান থেকে যে থ্রি ডট অপশনে ক্লিক দিয়ে এখান থেকে যে নিচের অপশনটা ক্লিক দিতে পারেন, ফুল স্ক্রিন হয়ে যাবে। তারপর এখান থেকে কালারে চলে আসবেন। আসার পর এখান থেকে আকাশের কালারটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে যে বিল্ডিং অ্যান্ড অপাসিটি আছে এটার উপর একটা ক্লিক দিয়ে ডিফল্টিংয়ে চলে আসবেন। আসার পর এখান থেকে সাবজেক্ট অপশনে ক্লিক দিবেন। তারপর স্ক্রিনটা রেড হয়ে যাবে। রেড হওয়ার পর এখন আমাদের এই এক নাম্বার রাউন্ডে ক্লিক দিয়ে ইফেক্ট অপশনে ক্লিক দিয়ে অ্যাড ইফেক্টে ক্লিক দিব। দেওয়ার পর এখান থেকে সার্চ দিতে হবে কপি লেখে। কপি লিখলে উপরের কপি ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। ওখান থেকে যে স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক দিবেন, আর ব্যাকে চলে আসবেন। আসার পর ইফেক্টে অ্যাড ইফেক্টে দিয়ে এখান থেকে ব্লার আছে, ব্লার দিয়ে গোসিন ব্লার যেটা আছে সেটা দিয়ে দিবেন, স্ট্যান্ডার্ড সেটিংয়ে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আবার অ্যাড ইফেক্টে ক্লিক দিবেন। দিয়ে দেওয়ার পর কালারে চলে আসবেন, কালার অ্যান্ড লাইটিং, তারপর এক্সপোজার অ্যান্ড গামাটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক দিবেন। দিয়ে দিলে আপনাদের এরকম একটা লুক আসবে। আসার পর এখান থেকে আবার প্লাস চিহ্নতে ক্লিক দিয়ে এখান থেকে আরেকটা স্লট দিয়ে এটা ফুল স্ক্রিন করে দিবেন। এই যে থ্রি ডট অপশনে দিয়ে এখান থেকে এটা দিয়ে ফুল স্ক্রিন হয়ে যাবে। তারপরে এখান থেকে কালারে চলে আসবেন। আসার পর হোয়াইট কালারটা দিয়ে দেবেন, সাদাটা দিয়ে দেওয়ার পর ব্লেন্ডিং অ্যান্ড অপাসিটিতে চলে আসবেন। আসার পর কন্ট্রোলে আসে এখান থেকে ওভার প্লেতে দিয়ে দিবেন। তাহলে ঠিক এরকম একটা লুক চলে আসবে আপনাদের ভিডিওতে। এখন আমাদের হাই কোয়ালিটি এইচডিআর করার জন্য ভিডিওর যে লেয়ার আছে এক নাম্বার লেয়ারের উপরে একটা ক্লিক দিব। আর ক্লিক দেওয়ার পর আমাদের কি করতে হবে, এটা পুরোপুরি ভিডিওতে দিয়ে দেওয়া লাগবে। সেজন্য এই যে এই অপশনটা ক্লিক দিবেন, তাহলে পুরো ভিডিওটা আমাদের ইফেক্টটা চলে আসবে। দ্বিতীয় রাউন্ডও সেমভাবে পুরোটা দিয়ে দেবেন পুরো ভিডিওতে। দিয়ে দেওয়া হয়ে গেলে এখন এক নাম্বার লেয়ারটার উপর একটা ক্লিক দিয়ে তারপরে যে ইফেক্টটা ক্লিক দিবেন, গোসিন ব্লার যেটা আছে এটা এখান থেকে আর তিনশো করে দিবেন, তিনশো পাঁচের মতন। আমি এখান থেকে তিনশো দশ করে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর ইফেক্ট এসে এখান থেকে এক্সপোজার অ্যান্ড গামা যেটা আছে এটা ক্লিক দিতে হবে।
তো দিয়ে দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনাদের এটা অ্যাডজাস্ট করে নেওয়া লাগবে। তো আমি যেইভাবে অ্যাডজাস্ট করতেছি সেমভাবে করে দিবেন। এখান থেকে আমি এটা করে দিলাম চৌষট্টি। তারপর এখান থেকে যে নিচেরটা আছে গামা, অথবা এখান থেকে লিখেও দিতে পারেন। এখান থেকে ঘামাটা আমি নয়শো পনেরো রাখলাম। তারপর এখান থেকে অবজেক্ট যেটা আছে অবজেক্টটা এখান থেকে মাইনাস করে দিবেন। তো এখান থেকে যদি আমি একটু মাইনাস প্লাস করে অ্যাডজাস্ট করে নিব, তো আমি এখান থেকে minus zero point zero four করে দিলাম। তারপর এখান থেকে এক্সপোর্টটা আমাদের একটু কমাইয়া বাড়াইয়া এটা অ্যাডজাস্ট করে নেওয়া লাগবে এইচডিআরটা। তো কমাইলে দেখতে পাচ্ছেন এইচডিআরটা হয়ে যাবে। তারপর এখান থেকে যে গামা আছে এই গামাটাও কমিয়ে আপনারা এটা অ্যাডজাস্ট করে নিতে পারেন। আপনাদের যে ভিডিওর ব্যাডনেস আছে ওটা অনুযায়ী কিন্তু এটা দিতে হবে, আনালে এইচডিআরটা অনেক ভালো দেখাবে না। তো যদি আপনারা অ্যাডজাস্টমেন্ট করছেন তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আমাদের এই ভিডিওটার সাথে কিন্তু এটা অ্যাডজাস্ট হয়ে গেছে। তো প্লে করে আমি দেখাই দিতেছি যে কত সুন্দর একটা এইচডিআর ইফেক্ট কিন্তু আমাদের এই ভিডিওতে ইনপুট হয়ে গেছে, অ্যাড হয়ে গেছে। তো একদম ইজি বন্ধুরা। তো তারপরে যদি আপনাদের আরও প্রয়োজন হয় অ্যাড করা, তাহলে এই যে ভিডিও লেয়ার উপরে ক্লিক দিয়ে ইফেক্টে ক্লিক দিবেন, অ্যাড ইফেক্টে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে স্যাচুরেশন অ্যান্ড ভাইব্রেন্স যেটা আছে এটা ক্লিক দিবেন, ওটা কালার অ্যান্ড লাইটিংয়ে পেয়ে যাবেন। তারপর এখান থেকে আপনারা এটা চাইলে আপনাদের ফেসটা একটু মানে ফেস ব্যাকগ্রাউন্ড একটু কালারিং করে নিতে পারেন। তো আশা করি এটার প্রয়োজন নাই, যদি আপনাদের মনে হয় তাহলে দিয়ে দিতে পারেন। তো দেওয়া হয়ে গেলে এখন সেভ করার জন্য এই যে উপরে যেই সেটিংয়ের লগো অপশনটা আছে এটা একটা ক্লিক দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে কোয়ালিটিটা এক হাজার আশি দিয়ে এখান থেকে এক্সপ্লোর যেটা আছে এক্সপোর্টে ক্লিক দিলে আপনাদের ভিডিওটা কিন্তু সেভ হয়ে যাবে। তো গাইস আশা করি বুঝতে পারছেন কীভাবে আপনারা আইফোন হাই কোয়ালিটির এইচডিআরগুলো এডিট করে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং এর থেকে নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই টেলিগ্রাম গ্রুপটায় জয়েন হয়ে যাবেন। এই গ্রুপে কিন্তু আমি ওই অ্যাপসের লিঙ্কটা আপলোড করে দিব। খুব সহজেই আপনারা আশা করি এই গ্রুপে থাকলে অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।